হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে গর্জিয়াসের মধ্যে একদম ইউনিক কিছু কালেকশন। নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, 3 হাত প্লাস বহর থাকবে, ঠিক আছে?
এগুলো কিন্তু সবই কাজ করার মধ্যে থাকবে, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে।
এই যে পুরাটা দেখতে পাচ্ছেন একদম ভরাট কাজ করা।
আর কালেকশনগুলো কিন্তু একদমই নতুন কালেকশনগুলো, ঠিক আছে?
দেখেন একদমই ইউনিক এবং খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
পিটানো কাজ করা থাকবে অল ওভার, ফুল 3 হাত প্লাস বহর থাকবে।
এগুলোর বহর কত ভাইয়া?
সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন। এই যে এটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
3 হাত প্লাস থাকছে বহর।
জি,
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গজ কাপড়গুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শুধু স্ক্রিনশট দেবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এইগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা সঙ্গে ওড়না ফলস সব ম্যাচিং থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ফলস সবই একদম আপনারা ম্যাচিং পেয়ে যাবেন। এটার জামার গজটা কত করে থাকবে ভাইয়া?
জামার গজ থাকবে মাত্র 250 টাকা, আর ওড়না থাকবে মাত্র 160 টাকা।
আর ওড়নার গজটা 160। আর ফলস তো কম বেশি আমরা সবাই জানি 100 টাকা পার গজ, কিন্তু ফলস যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
জানেন,
এই কাপড় দিয়ে কিন্তু আপনারা শাড়ি বলেন, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে হবে।
তাই একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যেইটা লাগবে আপনাদের এখান থেকে সবগুলো কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেইটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগ ভাইয়ারা রেখেছে। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একদম লাস্ট কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। 250 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।